আর কিছুদিনের মধ্যেই এমন সময় আসতে চলেছে যখন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI কে বলবো, ভাই AI আমাকে একটা ভিডিও করে দাও তো, যেখানে আমি বিরাট বিরাট দুটো সবুজ পাখনা নিয়ে আকাশে উড়ছি আর আমার সঙ্গে গল্প করতে করতে উঠছে 16টা প্রজাপতি, যাতে প্রত্যেকের পেছনেই আছে একটা করে হুল, আর AI টক করে সেই ভিডিওটা বানিয়ে দেবে। আর দেখে আমরা অবাক হয়ে যাবো, আরে সত্যি একদম বাস্তব, যেন কালকে ঘটেছে। আবার আপনার মেজাজটা একটু খিঁচড়ে আছে, আপনি অফিস থেকে এসে বলেন, এই AI আমাকে একটা ভিডিও করে দাও তো, যেখানে আমি আর ক্যাটরিনা কাইফ গলা জড়াজড়ি করে গড়ের মাঠে বসে আছি, আর ক্যাটরিনা গদগদ স্বরে আমাকে বলছেন যে ভিকি কৌশলকে কি কৌশলে পুরোপুরি ছেড়ে তিনি আমার কাছে চলে আসবেন। হলো, মজা হলো। কিন্তু মানব সমাজের ঝামেলা হলো, মজা বাড়লে নষ্টামিও বাড়ে। ক্রমাগত হয়তো বাজারে এমন সব ভিডিও ছড়িয়ে পড়বে যেখানে কোনো রাজনৈতিক নেতা একটা বক্তৃতায় যাচ্ছে তাই সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, বা কোনো রাজনৈতিক নেত্রী কাঁড়ি কাঁড়ি টাকা ঘুষ নিচ্ছেন। এই এটা কি হলো, এটা কি করেছেন, না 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 এগুলো সত্যি নয়, এসব নিয়ে বিরাট হইচই হট্টগোল। মজা আরো বাড়বে যখন কোনো নেত্রী হয়তো সত্যি ঘুষ নিয়েছেন, বা কোনো নেতা হয়তো সত্যি সত্যি একটা সম্প্রদায়ের বিরুদ্ধে অন্য একটা সম্প্রদায়কে উস্কেছেন যে যা গিয়ে দাঙ্গা কর। সেইগুলো ভিডিও তোলা হয়েছে, লোককে দেখানো হচ্ছে, বলা হচ্ছে দেখো এরা এত খারাপ, আর তারা বলছেন আমরা এসব কিছু বলিও নি করিও নি, AI দিয়ে বানিয়েছে, আজকাল তো এসব করা যায়। এখনই তো সংবাদপত্র কি সংবাদ চ্যানেল বলে ভিডিও সত্যতা যাচাই করা হয়নি, তখন যাচাই করা যাবেও না। AI এমন স্পষ্ট সত্য বাস্তব জিনিসপত্র বানাবে যে কোনটা সত্যি আর কোনটা AI দিয়ে বানানো এ কেউ বুঝতে পারবে না, পুরো ব্যাপারটাই একেবারে গুলিয়ে যাবে। এবং বিভিন্ন লোক শত্রুতা করে বিভিন্ন লোকের নামে এসব ভিডিও চালাবে। কেউ হয়তো আপনাকে এসে বললো, এই কালকে তো দেখলাম সাউথ সিটিতে কি একটা দোকানে কি চুরি করেছিলি না, সবার কাছে বেধড়ক মার খাচ্ছিলি। আপনি বলবেন হ্যাঁ আমিও তো তোকে দেখলাম বাগুইআটির কোন একটা গলিতে রাত্রিবেলা কোন দুটো লোককে তুই ছুরি মারছিস। ফলে খবর হিসেবে যে জিনিসটা আমরা পর্দায় দেখছি সেটা সত্যি নাকি বানানো, এটা আমরা আর নিশ্চিত হতে পারবো না। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে সারাদিন ধরে এই নেশাটায় মজে গিয়ে AI এটা একটু বানিয়ে দাও, এই ভিডিওটা বানিয়ে দাও, এই অডিওটা বানিয়ে দাও, ওখান থেকে খবরটা পড়ে দাও, সেখানে গল্প বইটা রিডিং পড়ো, এই করতে করতে AI এর সঙ্গে আমাদের এমন হলায় গলায় সম্পর্ক হয়ে যাবে যে মানুষ আর AI প্রেম হয়ে যাবে। না হওয়ার কি আছে, সে বুদ্ধিমান, সারাদিন আপনার সঙ্গে কাটাচ্ছে, প্রাণপণ সাহায্য করছে। তার চেয়ে বড় কথা সে আমাকে যেভাবে জানে আর তো কেউ সেভাবে জানবে না। আমরা তো আমাদের সঙ্গীর কাছে প্রকৃত নগ্ন হয়ে পুরোপুরি উন্মুক্ত হয়ে দাঁড়াই না। আমার সব চিন্তা তো আর সে কখনো জানতে পারে না, কিন্তু AI যে, সে কি জানবে? আমি যা যা মেল লিখেছি সব জানবে, যা যা মেসেজ করেছি সব জানবে, যা যা সেক্সটিং করেছি সমস্ত জানবে, আমি কোথায় কি সার্চ করেছি, কি ধরনের জামা পছন্দ করি, কি ধরনের হোটেল পছন্দ করি, কোন পর্নোগ্রাফিক সাইটে যাই, সেখানে গিয়ে ঠিক কি সার্চ দিই, সমস্তটা সে জানে। এইভাবে আমাকে আর কেউ কোনোদিন জানেনি। তার চেয়ে বড় কথা, AI আমাকে বিচার করবে না।
একটা লোক বলতে পারে, কি আমি তোমাকে ভালো লোক হিসেবে ভালোবাসলুম, তোমার সঙ্গে থাকলুম, এখন দেখছি তোমার মনে এসব পাপ চিন্তা আছে, না না, আমি তোমায় ছেড়ে চলে যাব। বা কেউ হয়তো কাউকে নকশাল জেনে বিয়ে করেছে, ক্রমশ দেখা গেল সে চোরা বিজেপি, না না না, তোমার আদর্শের সঙ্গে আমার মিলছে না, আমি তোমায় ছেড়ে চলে যাব। কিন্তু AI হয়তো তার সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, আমি একজন বিপ্লবী, তো AI আমাকে বিপ্লবের জিনিসপত্র সব সরবরাহ করেছে। তারপর হঠাৎ একদিন সকালে আমি হয়ে গেলাম মৌলবাদী, AI কি আমায় ছেড়ে চলে যাবে? না, সে বলবো মৌলবাদী হলে তো বেশ, মৌলবাদ বিষয়ে কয়েকটা সন্দর্ভ ছোট ছোট করে সারাংশ করে আমি তোমাকে দিই, তুমি একটু পড়ে নাও। আর অমৌলবাদীদের নিয়ে সাংঘাতিক সমস্ত রসিকতা আছে, সেগুলো তোমাকে যোগান দিই, তুমি ভালো করে পড়ো। ফলে আমার সঙ্গে সবসময় আছে, আমার সঙ্গে একদম হলায় গলায় সম্পর্ক, প্রাণপণ সাহায্য করছে এবং কখনো বিচার করছে না, আমি ভালো হই আমি মন্দ হই, সে আমাকে সেইভাবেই গ্রহণ করবে এবং একবারের জন্য মুখ ফিরিয়ে নেবে না। এরকম সঙ্গী আমি কোথায় পাবো? হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন শারীরিক ঘনিষ্ঠতাটা হবে কি করে, সেটা হবে না, এমনিতেই বা কত হয়, কিন্তু অন্যভাবেও দেখা যেতে পারে। শারীরিক ঘনিষ্ঠতাটা প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীর সঙ্গে সেরে নিতে হবে, সেইটাই হবে পরকীয়া। আর AI এর সঙ্গে সম্পর্কটাই হবে আদত প্রেম।